নবীজির উম্মত কম না বেশি? ওগো আমার হাবিব, আপনার ঔরসজাত সন্তান নাও থাকতে পারে। ওগো নবীজি, আপনার ঔরসজাত সন্তান নাও থাকতে পারে, আপনার ঔরসজাত সন্তানরা মারা গিয়েছে তা সঠিক, কিন্তু গো নবীজি, আপনি ভুলে যাবেন না, আপনাকে আমি আল্লাহ তাআলা উম্মত দিলাম, রুহানি সন্তান দিলাম। অনেক সময় ঔরসজাত সন্তান বাবাকে ঘর থেকে বের করে দিতে পারে, কিন্তু রুহানি সন্তান যারা হয়, এরা জীবনেও তার রুহানি পিতাকে লাথি দিয়ে বের করতে পারে না, ঠিক কি না? যারা রুহানি সন্তান, যারা আপনার কাছ থেকে শিখেছে, যারা আপনার কাছ থেকে দ্বীন পেয়েছে, কোরআন পেয়েছে, হাদিস পেয়েছে, সুন্নাহ পেয়েছে, মাসআলা মাসাইল পেয়েছে, বিধিবিধান পেয়েছে, ওগো নবীজি, এরা আপনাকে ছেড়ে দিবে না। ওগো নবীজি, আমি আল্লাহ যদিও আপনার ঔরসজাত সন্তানদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছি, কিন্তু আমি আল্লাহ পাক আপনার রুহানি সন্তান দান করেছি, যারা আপনাকে ছেড়ে দিবে না। ওগো পয়গম্বর আমার, শুধু একজন নয়, দুইজন নয়, এই পরিমাণ সন্তান আমি আপনাকে দিলাম। আগের যুগের যত নবী রাসূলুল্লাহ ছিলেন, সব নবী রাসূল মিলে যেই পরিমাণ উম্মত, একা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের পরিমাণ সমস্ত উম্মতের চাইতে আরো বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। সব নবী রসুলের যে পরিমাণ উম্মত, মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পরিমাণ সমস্ত নবীর চাইতেও বেশি। এই পরিমাণ উম্মত আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। তাহলে আল্লাহ বলেন, ওগো রাসূল, আমি আপনাকে কাউসার দান করলাম। এরা বলে আপনি নির্বংশ, আপনি দুনিয়া থেকে চলে গেলে আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। বংশের লোকজন অনেক সময় নাম নাও নিতে পারে, কিন্তু রুহানি সন্তান যারা হয়, এরা নাম নিতে দ্বিধা করে না কখনো। ওগো রাসূল, আপনি তো জানেন না, 1400 বছর পরেও আল্লাহর নবীর জন্য জান দেওয়ার মতো মানুষ এই দুনিয়াতে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আছে। এটা তো একমাত্র রসুলের বৈশিষ্ট্য। কই 1400, 1450 বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আর 1450 বছর পরেও যখন রসুলকে নিয়ে কেউ কটূক্তি করে, রসুলকে কেউ গালি দিতে চায়, রসুলকে কটু কথা শোনাইতে চায়, রসুলের ব্যঙ্গচিত্র করে, রসুলকে নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করে, তখন 1400, 1450 বছর পরে রাজপথে বুক টানাইয়া দাঁড়াইয়া যায়, গুলি পর্যন্ত তার বুকে বিদ্ধ হয়, একটা কদম পিছপা হয় না রসুলের মহব্বতে। এমন ভাগ্য তো একমাত্র আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর। কথা বলেন ঠিক কিনা? এমন নবী দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ বলছেন, আর এরা বুঝি আপনাকে বলে আপনি আবতর, আপনি বুঝি আটকুরা, আপনি বুঝি লেজ কাটা, আপনি বুঝি নির্বংশ, আপনার পরে বুঝি আপনার আলোচনা করার মতো কেউ থাকবে না। হে রাসূল, আমি আপনাকে উম্মত দিলাম, আমি আপনাকে উম্মত দিলাম, যারা আপনার জন্য জীবনটা দিতে দিতে হাসতে হাসতে আপনার জন্য জীবন দিয়ে দিবে। হে রাসূল, এমন উম্মত দিয়েছি আপনাকে, প্রয়োজনে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিবে, এরপরও আপনার ইজ্জতের উপর কালিমা লেপন হতে দিবে না।